ও আমার যুবক ভাইয়েরা, কিভাবে একটা ভালো বন্ধু তোমাকে হাশরের দিন জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যেতে পারে? যখন তুমি একটা জান্নাতি বন্ধুকে বন্ধু বানাবা, তখন হাশরের ময়দানে তুমি জান্নাতে যেতে পারো নাই, তুমি কোথায় গেছো? জাহান্নামে। আর তোমার বন্ধুটা কোথায় গেছে? জান্নাতে। তখন সে বন্ধুটা বলবে, আল্লাহ, আমার তো ভালো লাগতেছে না আমার বন্ধু ছাড়া। সুবহানাল্লাহ। এখন বলেন, জান্নাতি যারা, তাদের কোনো আবদার আল্লাহ তাআলা বাকি রাখবে? কোনো আবদার আল্লাহ তাআলা বাকি রাখবে না। জান্নাতে যারা যাবে, তারা যা চাইবে তাই পাবে। তখন আপনার বন্ধু তো জান্নাতে, কোথায়? আর আপনি কোথায়? জাহান্নামে। তখন আপনার বন্ধু আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমার বন্ধু কোথায়? আমার বন্ধুকে ছাড়া আমার জান্নাতে ভালো লাগে না, আমার বন্ধুকে চাই। তখন আল্লাহ তাআলা ফেরেশতা ডেকে বলবে, ও ফেরেশতারা, তার বন্ধুকে নাকি সে জান্নাতে চায়, তার বন্ধুকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না? তখন ফেরেশতারা যাবে, যাওয়ার পরে ওই জাহান্নামী বন্ধুকে বলবে, তোমাকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার জন্য তোমার বন্ধু আমাকে পাঠাইছে। সুবহানাল্লাহ পড়েন। তখন আপনার পাশের জাহান্নামীরা বলবে, আপনি তো জান্নাতে চলে যাবেন আপনার বন্ধুর কারণে। তখন আপনার পাশে যে জাহান্নামী, তারা বলবে, ও আল্লাহ, ও ফেরেশতারা, সে এমন কি কাজ করলো, তাকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়া হচ্ছে? সুবহানাল্লাহ বলো। সে এমন কি কাজ করলো? তখন ফেরেশতারা বলবে, তার এক বন্ধু আছে, সে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছেন, সে জান্নাতের মধ্যে তার বন্ধুকে ছাড়া তার ভালো লাগে না। তখন আপনার আশেপাশে যারা থাকবে তারা হতভম্ব হয়ে যাবে, তারা আফসোস করবে, বলবে, সে কি এমন কাজ করেছে? সে কি তার মা বাবার খেদমত করেছিল? সে কি দুনিয়াতে এমন কোন আমল করেছে? তখন ফেরেশতারা বলবে, সে দুনিয়াতে থাকা অবস্থায় এমন এক বন্ধু বানাইছিল, যে বন্ধু আজকে জান্নাতে, আর জান্নাতের মধ্যে তাকে ছাড়া তার বন্ধুর ভালো লাগে না। সুবহানাল্লাহ। আমরা এমন বন্ধু চাই কি চাই না? আমরা এমন বন্ধু চাই কি চাই না? প্রিয় হাজিরিন, দুনিয়াতে এমন বন্ধু বানাবেন যেটা কোরআনের মধ্যে এসেছে, সদিকিন হামিম। সুবহানাল্লাহ পড়েন, সদিকিন হামিম। আর যাদের বন্ধু নাই তারা তখন আফসোস করবে, আমরা যদি দুনিয়াতে থাকা অবস্থায় আমরা যদি একটা ভালো বন্ধু তৈরি করতে পারতাম। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় হাজিরিন, আমরা ভালো বন্ধু খুঁজে পাই না।